আস্থা সামাজিক সংস্থার উদ্যোগে রবিবার দুপুর 12টা নাগাদ উদয়পুর ভাঙ্গারপাড় এলাকায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ সংস্থার সভাপতি, সম্পাদক এবং অন্যান্য সদস্য ও সদস্যরা। রক্তদান শিবিরে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, রক্তদান হচ্ছে মহৎদান। প্রতিদিন বিভিন্ন হাসপাতালগুলিতে জরুরি পরিষেবায় রক্তের খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু যেভাবে দুর্ঘটনা বাড়ছে, বিভিন্ন হাসপাতালে এই রক্তের চাহিদা মেটাতে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া মানুষের শরীরে রক্ত একমাত্র মানব দেহে উৎপন্ন হয়। কখনো কোনো কলকারখানা অথবা কোনো বিভিন্ন কোম্পানিতে এই রক্ত তৈরি করা সম্ভব নয়। তাই যুব সমাজের প্রতি তিনি আহ্বান রাখেন, সকলেই যেন রক্তদানে এগিয়ে আসে। আস্থা সামাজিক সংস্থার উদ্যোগে এই দিনের এই রক্তদান শিবিরে মোট 22 জন রক্তদাতা রক্তদানে অংশগ্রহণ করে। প্রত্যেক রক্তদাতাদের হাতে স্বামী বিবেকানন্দের ছবি তুলে দেন অর্থমন্ত্রী। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
বিভিন্ন এনজিও থেকে হয়, একটা গ্রুপ মিলে তৈরি করে কিছুটা সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমি এসেই এই আস্থা সামাজিক সংস্থার বিভিন্ন কার্যকলাপের যেসব এখানে ছবি লাগানো হয়েছে, তাতে দেখে আমি এতটুকু বুঝতে পেরেছি যে এক বছর পূর্ণ হয়নি, সামাজিক সংস্থার সমস্ত যারা মেম্বার্স, এদের মাধ্যমে কোনো রাজনৈতিক পরিচয় নয়, নিজেদের মতো করে তারা বিভিন্ন সমাজের কাজের সঙ্গে যুক্ত থেকেছে। কিছুদিন আগে সারা রাজ্যের মধ্যে বন্যা কবলিত বিভিন্ন শহরের সঙ্গে, গ্রামের সঙ্গে উদয়পুরও অত্র অঞ্চল সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দেখেছি যে যারা কাজ করেছে, সে কাজের সঙ্গে সামাজিক সংস্থা প্রত্যক্ষভাবে জড়িত থেকে কিছু করার চেষ্টা করেছে। সময়ে সময়ে দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়ানো এবং যেখানে বৃক্ষরোপণ থেকে শুরু করে যে সমস্ত কাজের মাধ্যমে সমাজে মানুষের কাছে আরো একটা বার্তা দিতে পারে, মানুষ আগ্রহ প্রকাশ করতে পারে, মানুষ ইচ্ছা শক্তিকে জাগ্রত করে, ঠিক এইসব কাজের সঙ্গে যুক্ত। এবং তারপরেও আমি দেখেছি যেখানে একজন বৃদ্ধের যেখানে ছবি, নিশ্চয়ই সামাজিক সংস্থা তাকেও কোনো না কোনোভাবে তাকে সহযোগিতার হাত বাড়িয়েছে।